চিংড়ি মাছ খেতে কিন্তু আমরা সবাই কম বেশি পছন্দ করি, আমার তো ভীষণ ভালো লাগে। কিন্তু সমস্যা হচ্ছে আমি চিংড়ি মাছটাকে কাটতে পারি না, মানে পরিষ্কার করতে পারি না। এটা আমার জন্য খুবই একটা কষ্টের ব্যাপার। তো আমি ভাবলাম যে এটা শিখে রাখা আসলেই উচিত। আমি যেহেতু চিংড়ি মাছ এত পছন্দ করি, তো ভাবলাম সবার সাথেও শেয়ার করি এটা কীভাবে পরিষ্কার করতে হয়। যারা পারেন না আমার মতোই তারাও শিখে নিন। তো চলুন দেখাই কীভাবে চিংড়ি মাছটাকে পরিষ্কার করতে হবে। প্রথমেই চিংড়ি মাছটাকে নিয়ে তার যে পাগুলো দেখা যাচ্ছে সেই সমস্ত পাগুলো কেটে নিতে হবে। এই যে আপনি একটা কাঁচি দিয়ে কেটে নিতে পারেন, কেচি অথবা বটি যেটা দিয়ে আপনার সুবিধা হয় আপনি সেটা দিয়েই কাটতে পারবেন। তারপরে যদি বড় পা থাকে সেটা আলাদা করে নেবেন, অথবা বড় পাগুলো কিন্তু আপনারা চাইলে সঙ্গে রেখেও দিতে পারেন। তো এই যে প্রথমে ওই পা, ওই নিচের অংশগুলো সবগুলো সুন্দর মতো কেটে নিতে হবে। তো এই যে আমিও শিখছি, আপনারাও শিখুন। তারপরে এর মাথার যেই অংশটা সেই অংশটা কেটে নিতে হবে। চোখের উপর থেকে এই অংশটা কেটে ফেলে দিতে হবে। মাথার কাছে কিন্তু একটা শক্ত জিনিস থাকে, ওটাকেও কেটে নিতে হবে। এই যে এই শক্ত জিনিসটাকে এভাবে কেটে নিতে হবে। এরপরে এই চোখগুলোকে ফেলে দিতে হবে। চোখগুলো ফেলার জন্য চোখের নিচে থেকে কিছুটা অংশ কেটে ফেলে দিতে হবে। কেচি দিয়ে কিন্তু কাটাটা অনেক সহজ আমার কাছে মনে হলো। এখন এই জায়গায় কিছু নরম জিনিস আছে যেগুলো ভালো না, সেগুলো ফেলে দিতে হবে। এই যে এভাবে সুন্দর মতো বের করে এগুলো ফেলে দিতে হবে। এরপরে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে চিংড়ি মাছের কিন্তু ভেতরে একটা কালো অংশ থাকে, যেটা হচ্ছে ওর হয়তো বা পরিপাকতন্ত্র অথবা ময়লা যেখানে থাকে আর কি, সেই অংশটাও পরিষ্কার করে ফেলতে হবে। প্রথমে এই লেজের এখানে একটা শক্ত জিনিস আছে, ওটাকে কেটে ফেলতে হবে। তো ওটা কেটে নিলাম। এরপরে আমরা ওই ভেতর থেকে ওই কালো অংশটা বের করার চেষ্টা করব। এটা লেজের দিক থেকেও করা যাবে, মাথার ওই সাইড থেকেও করা যাবে। তো যেদিক থেকে সুবিধা হয়, লেজের এখানে সামান্য একটু অংশ কেটে নিয়ে তারপরে খুঁজে দেখতে হবে যে দেখা যাচ্ছে কিনা ওই কালো অংশটা। আমি কিন্তু একদম ডিটেলসে ভিডিওটা একটু না টেনে আপনাদেরকে দেখাচ্ছি, তো যাতে আসলে বুঝতে সুবিধা হয়। তো এই যে এপাশ দিয়ে আসলে পাওয়া যাচ্ছে না, এবার আমি আসলে এই পাশ দিয়ে কেটে দেখব। এ পাশ দিয়ে কাটলেই পাওয়া যাবে। এটা কিন্তু অবশ্যই ফেলে নেবেন। চিংড়ি মাছ রান্না করার আগে অবশ্যই অংশটা পরিষ্কার করে নিতে হবে। এটা কখনোই খাওয়ার জন্য নয়। অনেকে আছে কিন্তু যে এটা দেখতে পায় না বা খুঁজে পায় না বলে এইভাবেই রান্না করে ফেলে, তো এটা একদমই ঠিক না। যাই হোক, এই যে এই কালো অংশটা আসলে পরিষ্কার করে ফেলতে হবে। এটা এখন টান দিলে গোটা অংশটা বের হয়ে আসবে। এই যে দেখেছেন, এই কালো অংশটা ফেলে দিতে হয়, এটা আসলে খেতে নেই। তো এটা আসলে চিংড়ি মাছের পরিপাকতন্ত্র, এটা ফেলে দিতে হবে। তো এই তো কাটা হয়ে গেল আমাদের চিংড়ি মাছ। এখন এই পাশ থেকে একটু দেখে নিতে হবে। আর এই পাশে যে লেজ আছে, লেজের অংশটাও কেটে ফেলে দিতে হবে। তাহলে কিন্তু সুন্দর মতো চিংড়ি মাছ কাটা হয়ে গেল।
সহজ কিন্তু আসলে আসলে আমরা করি না বলে মনে করি যে আসলে অনেক কঠিন কাজ, চেষ্টা করলে কিন্তু সব কাজই আসলে সহজ হয়ে যায়। এখন আমার মনে হচ্ছে এই কাজটাও সহজ। আর এটা যে পাগুলো, বড় বড় পাগুলো ছিল, সেটা কিন্তু আসলে খাওয়া যায়। তো পায়ের দুই সাইডের অংশ থেকে একটু ফেলে দিয়ে মাঝের অংশটা ছোট ছোট টুকরা করে আমরা নেব, তাহলে চিংড়ি মাছের এই পাটা খাওয়া যাবে। এই পাটা কিন্তু অনেক টেস্টি খেতে। আর বড় চিংড়িতে কিন্তু এই পাগুলো দেখতেও যতটা সুন্দর লাগে, খেতেও অনেক সুন্দর লাগে। আর এটা একটু ভেঙে দিতে হবে, তাহলে এর ভেতরে মশলাটা যাবে রান্নার সময়, তাই একটু ভেঙে দিচ্ছি। তো আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন এভাবে চিংড়ি মাছ কাটার। এরপর থেকে কিন্তু আমিও এভাবেই চিংড়ি মাছ কাটবো। আমিও আজকে শিখে গেছি, আশা করি আপনারাও সবাই শিখে গিয়েছেন। আর এভাবে খুব সহজেই চিংড়ি মাছটা পরিষ্কার করে নিয়ে রান্না করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, টাটা।